নমস্কার আমার ইউটিউবের সাবস্ক্রাইবার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে এসেছি সাপ্তাহিক rashifal নিয়ে। পনেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত এই জুন মাসে কেমন যাবে বারোটি রাশির একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। তাহলে প্রথমে আমরা দেখে নিই যে এই গ্রহগুলি কোথায় অবস্থান করছে। বৃষে রবি, ধনুতে চন্দ্র, মিথুনে বুধ বৃহস্পতি, সিংহে মঙ্গলকেতু, মেষে শুক্র, মিনে শনি এবং কুম্ভে রাহু। আসুন শুরু করা যাক। তাহলে সাপ্তাহিক রাশিফলটি কেমন যাবে সমস্ত জাতক জাতিকার একটা আন্দাজ দেওয়ার আমি চেষ্টা করছি। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহটি কিন্তু একটা মেন্টাল টেনশন কাজ করবে। যে কোনো কারণেই হোক মনের মধ্যে একটা অস্থিরতা, চঞ্চলতা বোধ কিন্তু সর্বদা জাগ্রত থাকবে। সেই বিষয়টা একটু সতর্ক করা হচ্ছে। বেশ কিছুদিন যাবৎ আপনার সার্ভিসের জায়গা মানে কর্মের যে জায়গাটা, সেখানে কিছু ট্রাবল ছিল, সেই সমস্যাগুলো কিন্তু এই সপ্তাহে কিছুটা লাঘব হবে, কিছুটা হালকা হবে। সেই জন্য কিন্তু আপনি মনে মনে কিন্তু একটা স্যাটিসফ্যাকশন পাশাপাশি অনুভব করবেন এবং আপনার সার্ভিসের জায়গায় কিন্তু কাজটা এতটাই ভালো হবে যে আপনি পারিপার্শ্বিক এবং আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের কিন্তু দৃষ্টি আকর্ষণ করতে আপনি যথেষ্ট সক্ষম হচ্ছেন। যারা দীর্ঘদিন ধরে জবলেস হয়ে বসে আছেন সেই কারণে কিন্তু তাদের এ সপ্তাহে কিন্তু নতুন কোনো কর্মপ্রাপ্তি খবর পাওয়া কিন্তু অবাক হওয়ার মতো কিছু না। একটু চেষ্টা করুন, একটু মনোযোগ দিয়ে লেগে থাকুন, তাহলে কিন্তু এ সপ্তাহটা কিন্তু কাজের জায়গাটা যথেষ্ট ভালো। কোনো বিষয় সম্পত্তি নিয়ে যদি কোনো ডিসপুট থেকে থাকে বিগত দিনে, এই সপ্তাহে কিন্তু সেটা আপনি উদ্যোগ নিয়ে হ্যান্ডেল করতে মানে উদ্যোগ নিয়ে আর কি হ্যান্ডেল করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা তৈরি হবে। তবে যদি একান্ত সেসব বিষয় নিয়ে যদি কোনো সমাধানের দিকে যেতে হয়, তাহলে বাদ বাকি যারা আছে অংশীদার, প্রাপ্য বা পাওনার যোগ্য, তাদের সঙ্গে কিন্তু সহমতের ভিত্তিতে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু সেটা সুন্দরভাবে মীমাংসা হবে, নচেত কিন্তু আপনি নতুন করে কিন্তু সমস্যা পড়তে চলেছেন। পড়াশোনার জায়গাটা নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, স্বাস্থ্য মোটামুটি এক প্রকার যাবে। আপনার জন্য ভালো দিন উনিশ, কুড়ি এবং একুশ। এবার আসছি বৃষরাশি প্রসঙ্গে। বৃষরাশিরও কিন্তু স্বাস্থ্য নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, স্বাস্থ্য এক প্রকার যাবে, মোটামুটি চলনসই। এ সপ্তাহে কিন্তু আপনার তীর্থ ভ্রমণের একটা যোগ থাকছে। যদি মনে করেন কোথাও ঘুরতে যাবেন, মূলত সেটা যদি দেবালয় কেন্দ্রিক হয়, ঈশ্বর কেন্দ্রিক হয়, তাহলে কিন্তু সেটা আপনার জন্য যথেষ্ট ভালো। বিগত দিনে ব্যবসা করতে গিয়ে বা চাকরি করতে গিয়ে বা কাউকে যদি আপনি কিছু টাকা পয়সা ধার দিয়ে থাকেন, এ সপ্তাহে কিন্তু সেই ধার সেই শোধ হওয়ার কিন্তু সম্ভাবনা প্রবল। অর্থাৎ ব্লকের যে ছিল টাকা পয়সার দিকে যে আপনার আটকা বাইরে পড়ে আছে, সেই পয়সা কড়িগুলো কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনার কাছে চলে আসছে। যারা সৃষ্টিশীল কাজের সঙ্গে যুক্ত, ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত, যারা হাত দিয়ে কাজ করেন বা নিজের উদ্যোগ নিয়ে, নিজের চেহারা দিয়ে, নিজের কর্ম দ্বারা বেসরকারি জায়গায় নিজে কিছু করে খাচ্ছেন, এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো। তবে পাশাপাশি কিন্তু এ সপ্তাহে কিন্তু একটা আলসেমি কুড়েমি কাজ করবে বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য, সেটা একটু খেয়াল রাখবেন। আলসেমি কিন্তু করা যাবে না, আলসেমি বর্জন করতে হবে, নচেত কিন্তু বড় কোনো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। যারা মোটামুটি ক্লাব, এনজিও বা পলিটিক্সের সঙ্গে যুক্ত সরাসরি, এক্ষেত্রে কিন্তু বৃষরাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহটা ভাগ্যভাগ যথেষ্ট শুভ। যে কাজে হাত দেবেন নাম হবে এবং সুনাম, নাম যশ প্রত্যেকেই কিন্তু বৃদ্ধি পাবে। অর্থ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, অর্থভাগ্য কিন্তু যথেষ্ট ভালো, ও নিয়ে টেনশনের কোনো জায়গা নেই। আপনার জন্য ভালো দিন পনেরো, ষোলো এবং সতেরো। এবার আসছি মিথুন রাশি প্রসঙ্গে। মিথুন রাশি জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহটা কিন্তু স্বাস্থ্য নিয়ে একটু টেনশনে থাকতে হবে। সিজনটা যেহেতু পাল্টাচ্ছে সেই কারণে কিন্তু জ্বর, সর্দি, কাশি, পেটের ট্রাবল এই ধরনের কিন্তু সমস্যা কিন্তু আপনার ভোগাবে। যারা ব্যবসা করছেন এই রাশির জাতক জাতিকাদের মধ্যে বিগত কিন্তু বেশ কিছুদিন যাবৎ ব্যবসার জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয়, বেশ কিছু ট্রাবল কিন্তু ব্যবসার জায়গায় চলে আসছে। এ সপ্তাহে কিন্তু সেই ব্যবসার জায়গাটা কিন্তু আর মনোযোগ দিয়ে হাল ধরতে হবে, নচেত কিন্তু সমস্যা এই সপ্তাহে ব্যবসার জায়গায় কিন্তু যথেষ্ট বাড়বে। সন্তানের পড়াশোনা কিন্তু মোটামুটি এক প্রকার ভালো। এ সপ্তাহে কিন্তু আপনার সন্তান পড়াশোনার কারণে কিন্তু নতুন কোনো কাজে জয়েন করতে পারে, সেই বিষয়টা কিন্তু থাকছে। তবে এই বিষয়ে আপনাদের বলা হচ্ছে একটা জিনিস, যে আপনারা একটু চোখ কান খোলা রেখে চলবেন এই সপ্তাহটায়, নচেত কিন্তু সমস্যা। আপনার পরিমণ্ডলের মধ্যে কিছু মানুষ আছে যাদের কিন্তু আপনি অতটা চিনতে পারেননি, ভাবেন তারা আপনার ভালো চায়, কিন্তু এ সপ্তাহে কিন্তু সেরকম কিছু ভালো চাওয়া মানুষের কাছ থেকে কিন্তু সমস্যা আসবে। সুতরাং যদি একটু খেয়াল রাখেন তাহলে কিন্তু এই যে ধূর্ত যে মানুষগুলো আছে, চালাকি দ্বারা কিন্তু আপনার ক্ষয়ক্ষতি করতে পারে, তারা কিন্তু সেটা পারবে না। ডাক্তার, উকিল, আইনজীবী, সাংবাদিক, লেখক এই ধরনের যে কাজের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। প্রেম নিয়ে খুব একটা সমস্যা নেই, প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো। আপনার জন্য ভালো দিন হচ্ছে ষোলো, সতেরো এবং আঠেরো। এবার আসছি কর্কট রাশি প্রসঙ্গে। কর্কট রাশি জাতক জাতিকাদের কিন্তু দেখা যাচ্ছে দিন পনেরো কুড়ি ধরে কিন্তু একটা মনের মধ্যে অস্থিরতা বা টেনশন কাজ করছে। এই টেনশন কিন্তু কমাতে হবে। এই টেনশন না কমালে কিন্তু কাজের জায়গায় তার প্রভাব পড়বে এবং সেই কারণে কিন্তু কিছু সমস্যা দেখা দেবে। এই সপ্তাহে কিন্তু আপনাদেরও কিন্তু চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা দরকার। মূলত বাড়িতে এবং বাড়ির বাইরে যখন চলাফেরা করবেন বা যারা গাড়ি ড্রাইভ করছেন তাদের জন্য কিন্তু অবশ্যই প্রয়োজন, কারণ এই সপ্তাহে কিন্তু পড়ে গিয়ে ব্যথা পাওয়া, হাড় ভাঙা এই ধরনের বিষয়গুলো কিন্তু থাকছে। এ সপ্তাহে কিন্তু আপনাকে কর্মস্থলের দিকেও কিন্তু একটু খেয়াল রাখতে হবে বা সামাজিক পরিমণ্ডলের মধ্যে, কেননা কিছু ভুল ত্রুটি কিন্তু আপনার মানসিক অস্থিরতার জন্য কিন্তু আপনার চলে আসতে পারে, হতে পারে। এবং সেই দায় আপনি না নিয়ে কিন্তু যদি আপনি মনে করেন যে আপনি সেটা করেননি, অন্য কেউ করেছে, এরকম কিছু যদি বলা বা প্রমাণ করার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা আরও তীব্র আকার ধারণ করবে এবং তার জন্য কিন্তু ক্ষয়ক্ষতি আপনারই হবে। যারা প্রফেশনাল ফিল্ডে আলাদা করে পড়াশোনা করছেন, এই সপ্তাহটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ।
এবং সেই ফিল্ডে থাকার কারণে এবং সেই ফিল্ডে পড়াশোনা করার কারণে কিন্তু আপনার এ সপ্তাহে কিন্তু ভালো কোনো জায়গা থেকে কিন্তু কাজের যোগাযোগ আসতে চলেছে। অর্থ নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, অর্থভাগ্য শুভ, কিন্তু মন দিয়ে সবকিছু পরিচালনা যদি করতে পারেন তবে ঠিক আছে। সন্তানের মতিগতি দিয়ে খেয়াল রাখুন। আপনার জন্য ভালো দিন হচ্ছে আঠারো, উনিশ এবং কুড়ি। এবার আসছে সিংহ রাশি প্রসঙ্গে। সিংহ রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে এই সপ্তাহটা একটু মিতব্যয়ী হন, একটু বুঝে শুনে করুন। এই সপ্তাহে কিন্তু আপনার আর্থিক চাপ থাকছে, উল্টোপাল্টা খরচা হয়ে যাওয়া কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু মানসিক অস্থিরতা থাকবে। মানসিক অস্থিরতা কিন্তু কমাতে হবে। বাক্যালাপে জোর দিন, ভালো শব্দ প্রয়োগ করুন, মানুষের সঙ্গে ভালোবাসা ভাবে মেলামেশা করুন, নচেত কিন্তু সেই জায়গা থেকে কিন্তু সমস্যা আসছে। পারিবারিক জায়গাটাও কিন্তু খুব বেশি ভালো করার সুযোগ থাকছে না। পরিবারের মধ্যে কিন্তু অন্তর্দ্বন্দ্ব, কলহ, অশান্তি এরকম একটা বিষয় থাকছে। সুতরাং বাড়ির লোকের সঙ্গে কিন্তু মানে বুঝে মেলামেশা করুন, মানে বুঝে কথাবার্তা বলুন এবং যা দায়িত্ব আসে যতটা সম্ভব আপনার পক্ষে সেটা পালন করার চেষ্টা করুন। হাসি মুখে কথা বলুন, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। আপনার কর্মস্থলে কিন্তু কিছু সমস্যা হচ্ছে। আপনার উদ্ধত আচরণ, ক্রুদ্ধ মানে রাগ ভাব দেখানো, রাগী কথাবার্তা, তার জন্য কিন্তু আপনার কর্মস্থলে কিন্তু আপনার সহকর্মীদের সঙ্গে কিন্তু আপনার সমস্যা তৈরি হওয়ার প্রবল যোগাযোগ থাকছে। এই ব্যাপারটা একটু দেখে নেবেন। এবং এইসব ক্রিয়াকাণ্ডের জন্য কিন্তু আপনার শত্রু বৃদ্ধি পাবে এবং চাকরির জায়গায় বা সার্ভিসের জায়গায় কিন্তু কিছু সমস্যা তৈরি হবে। যারা হেলথ ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন বা স্বাস্থ্য বিভাগের সঙ্গে যুক্ত আছেন বা শিক্ষা বিভাগের সঙ্গে যুক্ত আছেন, সেটা সরকারি হোক বা বেসরকারি, আপনাদের জন্য কিন্তু এই সপ্তাহটা খুব ভালো যাবে। এই নিয়ে কিন্তু আপনাদের কোনো সমস্যা নেই। বা যারা অভিনয়, নাচ, সৃষ্টিশীল কাজের সঙ্গে যুক্ত, আর্টসের সঙ্গে যুক্ত, কলা বিভাগের যুক্ত, এই ধরনের ব্যক্তিদের কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। সুতরাং সবটা মিলিয়ে কাজের জায়গায় কিন্তু মন দিতে হবে, সূক্ষ্মভাবে বিচার করে কাজটা করতে হবে, নচেত কিন্তু কাজের জায়গায় কিছু বাধা থাকছে। সন্তান ভাব যথেষ্ট ভালো। আপনাদের জন্য কিন্তু ভালো দিন হচ্ছে উনিশ, কুড়ি এবং একুশ। এবার আসছি কন্যা রাশি প্রসঙ্গে। কন্যা রাশি জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহে অর্থ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, যথেষ্ট অর্থ লাভ কিন্তু থাকছে। কিন্তু বাড়ির পরিবেশ কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদেরও গণ্ডগোল থাকছে। মূলত সন্তানের মতিগতি, সন্তানের পড়াশোনা নিয়ে কিন্তু সমস্যা তৈরি হবে, সেই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন। এবং বাড়ির পরিবেশও কিন্তু খুব একটা ভালো নয়, বাড়িতে কিন্তু একটা থমথমে পরিস্থিতি তৈরি হতে পারে। সুতরাং স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর দিকে কিন্তু নজর রাখুন, কি বলতে চায়, কি করতে চায় ভাব বুঝে যদি আপনি এগোন তাহলে সমস্যা থাকছে না। প্রত্যেকের মন জুগিয়ে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার পরিবার এবং তথা আপনি ভালো থাকবেন। এই সপ্তাহে কিন্তু আপনার কাছে কিছু মানুষ সাহায্য প্রার্থী হয়ে আসবে। সেই সাহায্যের বিষয়টা কিন্তু আপনি দেখে বুঝে যতটা সম্ভব সাহায্য করবেন, নাহলে কিন্তু এই সাহায্য করতে গিয়ে কিন্তু আপনি নিজে সমস্যায় পড়তে পারেন বা অপদস্থ হয়ে যেতে পারেন। সুতরাং অযাচিতভাবে কাউকে হেল্প করা, কাউকে দান করা, এই সপ্তাহে তার থেকে কিন্তু আপনাকে বিরত থাকতে বলা হচ্ছে। এবং এই সপ্তাহে কিন্তু মনের মধ্যে আপনার একটা গোপন কষ্ট থাকবে, কিন্তু সেটা একদম কাটানোর চেষ্টা করতে হবে এবং সেটা কাটানোর এক একটাই রাস্তা হচ্ছে ঈশ্বরের নাম গান করা। টিভি চ্যানেল ভালো দেখুন, ধর্মীয় বইপত্র পড়ুন, ঈশ্বরের নাম করুন, ধ্যান করুন, জপ করুন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো থাকবেন। অর্থ নিয়ে দুশ্চিন্তার খুব একটা ব্যাপার নেই। আপনার জন্য ভালো দিন হচ্ছে পনেরো, ষোলো এবং সতেরো। এবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। তুলা রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা রিলেশনশিপে আছেন, এ সপ্তাহটা কিন্তু আপনাদের জন্য ভালো না। সঙ্গী হলে সঙ্গিনী, সঙ্গিনী হলে সঙ্গীর দিকে নজর রাখুন এবং এই সপ্তাহে কিন্তু একটা মান অভিমান, কথা কাটাকাটি, রাগারাগির কিন্তু একটা ব্যাপার থাকছে এবং সেই জন্য কিন্তু মানসিকভাবে কিন্তু আপনারা দূরে সরে যাবেন। স্বাস্থ্যের ব্যাপারটা কিন্তু খুব একটা ভালো যাবে না, হেলথ নিয়ে কিন্তু কিছু ডিস্টার্ব থাকছে, যেহেতু সিজনটা পাল্টাচ্ছে, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। তুলা রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে বাস্তববাদী হন, আবেগের বশে এমন কোনো কাজ করবেন না বা এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যার দ্বারা কিন্তু ঠকে যেতে পারেন, কেন এই সপ্তাহটা কিন্তু আপনি খুব ইমোশনাল হয়ে পড়বেন। এবং যারা উচ্চপদস্থ কর্মচারী আছেন এই সপ্তাহটা তাদের জন্য ভালো একদম, কিন্তু ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু সাবধান থাকতে হবে, নাহলে কিন্তু ভুল হয়ে গেলে কিন্তু সেটা কিন্তু ক্ষতিপূরণ করা খুব সময় সময় সাপেক্ষ এবং কঠিন হয়ে দাঁড়াবে। যারা চাকরি করছেন, চাকরি জায়গায় কিন্তু একটু খেয়াল রাখতে হবে, সতর্ক থাকতে হবে, কারণ আপনাদের ক্ষেত্রে কিন্তু ভুল ডিসিশন বা ভুল কাজের জন্য কিন্তু সহকর্মীদের কিন্তু বিরূপ একটা সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। কেননা চাকরির জায়গায় কিন্তু আপনার সহকর্মীরা কিন্তু এই সপ্তাহটা একটু দাপাদাপি করবে, একটু আস্ফালন বেশি করবে, তাদের সঙ্গে বুদ্ধি করে টেকনিক্যালি চলুন, আর নাহলে তাদের সঙ্গে রাগারাগি অসত্য হয়ে কিন্তু কাজের জায়গাটা কিন্তু সমস্যা আপনার বাড়বে। সন্তান নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, সন্তান ভাব যথেষ্ট ভালো। আপনার জন্য ভালো দিন হচ্ছে ষোলো, সতেরো এবং আঠেরো। এবার আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে কিন্তু প্রথমেই বলে দিচ্ছি এটা স্বাস্থ্য ইস্যু আছে, হেলথ ইস্যু আছে, স্বাস্থ্য কিন্তু ভোগাবে। শুধু তাই নয়, এ সপ্তাহে কিন্তু আপনাদের চলাফেরা কিন্তু কিন্তু সাবধানতা অবলম্বন করা দরকার। রক্তপাত যোগটা কিন্তু আছে, পড়ে গিয়ে আঘাত পাওয়া এইসব বিষয়গুলো কিন্তু থাকছে। আপনাদের কিন্তু কর্মক্ষেত্র এবং ব্যবসার জায়গা দু জায়গাতে কিছু বাধা থাকবে, এই বাধার ভিতর দিয়েও কিন্তু অগ্রগতি হবে, কিন্তু একটু আপনাদের ক্ষেত্রে চোখ কান খোলা রাখতে হবে। এই সপ্তাহে কিন্তু আপনি যতই অমনোযোগী হন, যাই করুন, এই বিষয়গুলো ফলো করলে আপনি ভালো ফলাফল পাবেন। এই সপ্তাহে কিন্তু প্রবীণ মানুষ, বাড়ির হোক বা বাড়ির বাইরের হোক, তার যদি পরামর্শ আপনি গ্রহণ করেন তাহলে কিন্তু যে কর্মস্থলে বা ব্যবসার জায়গায় যে সমস্যা আসছে সেই জায়গা থেকে কিন্তু আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে কিন্তু এটা হবে এবং সেটা হবেও। সুতরাং ভেঙে পড়ে লাভ নেই। ট্রাবল থাকলেও ট্রাবল থেকে আপনি বেরিয়ে আসছেন। সন্তান ভাব যথেষ্ট শুভ। দাম্পত্য বিষয় নিয়ে খুব উল্লেখযোগ্য বলার কিছু নেই, অ্যাজ ইউজুয়াল যেমন চলছে তেমনই চলবে। আপনার জন্য ভালো দিন হচ্ছে আঠারো, উনিশ এবং কুড়ি। এবার আসছি ধনুরাশি প্রসঙ্গে। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহটা কিন্তু অর্থ নিয়ে দুশ্চিন্তার একদম কোনো কারণ নেই। অর্থের ফ্লো স্বাভাবিক স্বচ্ছন্দ যেমন ছিল তেমনই থাকবে। আপনাদের দাম্পত্য জীবনটা কিন্তু যথেষ্ট ভালো, দাম্পত্য ব্যাপারটা রোমান্স বরং আগের থেকে একটু বৃদ্ধিই পাবে। আচ্ছা, এবার হচ্ছে সন্তানের প্রসঙ্গে। সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু নেই, সন্তান ভাবটাও যথেষ্ট ভালো। তবে আপনার বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু মেলামেশার ক্ষেত্রটা একটু সাবধানে থাকবেন। ইয়ার্কি ফাজলামো ঠাট্টা যদি করতেই হয় বুঝে শুনে করবেন, কেন বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু এ সপ্তাহটা কিন্তু একটু সমস্যা বৃদ্ধি পাবে, সম্পর্ক ছেদ হতে পারে। সুতরাং চোখ কান খোলা রাখবেন, বুঝে মেলামেশা করবেন, মানে ক্রোধী ভাব মানে ইয়ে করুন, ত্যাগ করুন, রাগ এগুলো দেখানো যাবে না। যদি এগুলো দেখান তাহলে কিন্তু যে কোনো জায়গায় সমস্যা বাড়বে এবং আপনার বন্ধুস্থানীয় মধ্যে কিন্তু এই সমস্যাটা বৃদ্ধি হওয়ার কিন্তু যথেষ্ট যোগাযোগ থাকছে। যদি দেখেন শুধু বন্ধু না, তার বাইরে যদি দেখেন যদি দেখেন কোথাও অশান্তি হচ্ছে, ঝুট ঝামেলা হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু আপনি সেখান থেকে বেরিয়ে আসুন। সেই জায়গায় কোনো মতামত দেওয়ার আপনার দরকার নেই। প্রয়োজন পড়লে আপনি সেখান থেকে সরে অনেক দূরে চলে যান, আপনি ভালো থাকবেন। এই সপ্তাহে কিন্তু আপনার কর্মের জায়গায়, সার্ভিসের জায়গায় কিন্তু লোড বৃদ্ধি পাবে, মানে আপনার কাজের ব্যাপারটা বাড়বে, পরিশ্রম করার ব্যাপারটা কিন্তু বেড়ে যাবে দায়িত্ব বৃদ্ধির কারণে। সেই জন্য কিন্তু শরীরে কিন্তু একটা অবসন্নতা ভাব আসবে, একটা মনের মধ্যে একটা কষ্ট ভাব আসবে, মানে পরিশ্রম বেশি করলে যা হয় আর কি। তো সুতরাং দায়িত্ব নিন, অসুবিধা নেই, কিন্তু সেটা শরীরকে বাঁচিয়ে মনকে বাঁচিয়ে যদি আপনি করেন তাহলে সব দিক দিয়ে কিন্তু আপনি হ্যাপি থাকছেন। আপনার জন্য ভালো দিন হচ্ছে উনিশ, কুড়ি এবং একুশ। এবার আসছি মকর রাশি প্রসঙ্গে। মকর রাশি জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহটা কিন্তু শরীরের ট্রাবল আসছে, যেহেতু ওয়েদারটা পাল্টাচ্ছে, গরম এই বৃষ্টি, সেই জন্য কিন্তু শরীরের দিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে, নচেত সমস্যা বাড়বে। এ সপ্তাহে কিন্তু আপনাদের একটা দৈব ঈশ্বরিক অনুভূতি হবে, অসুবিধা নেই, সেটা তো ভালোই। ভালো টিভি চ্যানেল, ভালো ধর্মগ্রন্থ, কোনো দৈব স্থানে ঘুরতে যাওয়া ইত্যাদি করুন, তাহলে কিন্তু আপনি ভালো থাকছেন। যারা স্বনিয়োজিত পেশার সঙ্গে যুক্ত, যেমন ডাক্তার, উকিল, jyotishi, প্লেয়ার, এদের কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। মানে এই ধরনের পেশার সঙ্গে যুক্ত মানুষদের কিন্তু কোনো না কোনোভাবে কিছু কানেকশনের দ্বারা কিন্তু যথেষ্ট উন্নতি হবে এবং অর্থভাগ্য কিন্তু যথেষ্ট ভালো। সন্তান নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, দাম্পত্য ভাব মোটামুটি এক প্রকার শুভ। আপনার জন্য ভালো দিন পনেরো, ষোলো এবং সতেরো। এবার আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু বলা হচ্ছে এই সপ্তাহটা অর্থের জায়গাটা একটু বুঝে শুনে চলবেন, খরচাপাতি বুঝে শুনে করবেন। এই সপ্তাহে কিন্তু আপনার কিছু খরচার যোগ আছে। বিগত দিনে যদি আপনার বাড়িতে কোনো প্রবীণ সদস্যের সঙ্গে যদি মেলামেশার ক্ষেত্রে, মানে সম্পর্কের ক্ষেত্রে কোনো রকম সমস্যা থেকে থাকে, এই সপ্তাহে কিন্তু সেটা অনেকটাই মিটে যাবে এবং একটা সুন্দর সম্পর্ক কিন্তু আগের মতো কিন্তু আবার ফিরে পাওয়ার আপনার সম্ভাবনা থাকছে। কাঠ, রং, চামড়া, লোহা এই ধরনের মানে বিজনেস বা পেশার সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু যথেষ্ট উন্নতি যোগ আছে এই সপ্তাহটায়। অর্থের দিকটা কিন্তু ফুলে ফেঁপে উঠবেন। বা টিচিং প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তাদের উন্নতি। অর্থ যখন আসবে, ব্যয় যোগ আছে, প্রথমেই বলার চেষ্টা করেছি, অর্থ আসুক সমস্যা নেই, ভালো তো, কিন্তু ব্যয়টা বুঝে না করলে কিন্তু সমস্যা বাড়বে। এইসব পেশার ক্ষেত্রে যারা আছেন, একটু আগে বললাম, তাদের জন্য তো ভালো, কিন্তু ওভারঅল কিন্তু বাকি যারা আছেন তাদের কিন্তু এ সপ্তাহে কিছুটা ট্রাবল ফেস করতে হবে। সেটা চাকরির জায়গা হোক বা ব্যবসার জায়গায়, কোনো কিছু ঠিকমতো হবে না, বাধা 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 এরকম থাকবে। এই বাধার মধ্যে কিন্তু উন্নতিটাও হবে। সুতরাং বাধা আসলেও থেমে গিয়ে লাভ নেই, তাতে আলটিমেট লস। থেমে যাওয়া কোনো কাজের কথা নয়, থামার কোনো সুযোগ নেই আমাদের। সুতরাং আমাদেরকে লড়াই করতে হবে এবং এগিয়ে যেতে হবে, তাতে বন্ধু কিন্তু আমাদের সাফল্য এগিয়ে আছে। স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার খুব একটা বিষয় নেই, স্বাস্থ্য মোটামুটি এক প্রকার থাকবে। আর সন্তানের ভাগ্য কিন্তু মোটামুটি ভালো, কিন্তু মানসিক অস্থিরতা, চঞ্চলতা, এই ভালো এই খারাপ, এটা করবো সেটা করবো, কি করবো সিদ্ধান্ত নিতে পারবো না, এই এমন একটা বিষয় কিন্তু আপনাদের ক্ষেত্রে কাজ করবে। যাই হোক, আপনাদের জন্য ভালো দিন হচ্ছে ষোলো, সতেরো এবং আঠেরো। এবার আসি সর্বশেষ রাশি মীন রাশি প্রসঙ্গে। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু বিগত দিনে পরিবারে কিছু সমস্যা ছিল, সেই সমস্যা এই সপ্তাহে একবার কেটে যাবে সেটাই বলছি না, তবে আগের থেকে কিন্তু মোটামুটি একটু ভালো হবে। আপনাদের কিন্তু স্বাস্থ্যটা, হেলথ ইস্যু খুব একটা বড়সড় নেই, মানে হেলথের বিষয়টা বরং একটু ভালোই হবে, ওটা নিয়ে দুশ্চিন্তার কোনো বিষয় কিন্তু থাকছে না। বিগত দিনে কিন্তু বেশ কিছু ট্রাবল আপনাকে ফেস করতে হয়েছে, বাড়ির মধ্যে হোক বাড়ির বাইরে হোক, এইসব জায়গাগুলো দেখবেন আপনি আস্তে আস্তে ম্যাজিকের মতো উন্নতি হচ্ছে। যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো কেটে যাবে এবং একটা সুন্দর পরিবেশ তৈরি হবে এবং এই ঝামেলাগুলো কেটে যাওয়ার মধ্যে কারণে কিন্তু আপনার মনের মধ্যে একটা প্রফুল্লতা, একটা ভালো মানসিকতা, একটা হাসি খুশি ব্যাপার কিন্তু আপনার মধ্যে কাজ করবে। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো, পড়াশোনায় দুশ্চিন্তার কিছু নেই। রিলেশনশিপে যারা আছেন এটাও আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো। কিন্তু যারা নাকি কম্পিটিটিভ এক্সাম নিয়ে বসছেন বা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু যেরকম ভাবছেন, যতটা ভালো রেজাল্ট আশা করছেন এই সপ্তাহে, সেটা কিন্তু অতটা হচ্ছে না। সুতরাং সেই জায়গাটা কিন্তু মন দিয়ে পড়াশোনাটা করতে হবে, নচেত কিন্তু যতটা ফলাফল পাওয়ার কথা সেটা আপনি পাচ্ছেন না। অর্থ নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, অর্থভাগ্য মোটামুটি যেমন ছিল সেরকমই থাকবে। আপনাদের জন্য ভালো দিন আঠারো, উনিশ এবং কুড়ি। তাহলে এই ছিল বন্ধুরা বারোটি রাশি সাপ্তাহিক rashifal কেমন যাবে আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।